আসসালামু আলাইকুম বন্ধুগণ আমি যদি হঠাৎ করে বলি যে লালন ফকির আমাদের ঠকিয়েছে আপনারা কি বিশ্বাস করবেন করবেন না লালন ফকির অত্যন্ত জনপ্রিয় একজন কবি গানের রচয়িতা এবং তার গানগুলো আমাদের সবারই কম বেশি ভালো লাগে কিন্তু লোকটি একদিকে যেমন নিজে বোকা ছিল অন্যদিকে আমাদেরকেও বোকা বানিয়ে গেছে আপনারা নিশ্চয়ই আমার কথার প্রমাণ চাইবেন দিয়েছি লালন তার নিজের জীবনাচার সঠিক প্রমাণ করতে ধর্মের বিষয়ে শিশুর মতো প্রশ্ন করেছে মানুষকে বোকা বানিয়েছে প্রশ্ন করে তার প্রশ্নের সামনে মানুষ ভেবাচাকা খেয়ে গেছে নিজে যে জীবন যাপন করেছে সেটাই সঠিক এইটা প্রমাণ করার জন্য এই প্রশ্ন যেমন দিলে হয় মুসলমান নারী লোকের কি হয় বিধায় সুন্নদ দিলে মানে মুস্তক সেদন করলে সে বোঝাতে চাচ্ছে লিঙ্গের অগ্রভাগের যে বাড়তি চামড়াটা সেটা মুসলমানরা কেটে ফেলে এটাকে প্রচলিত ভাষায় বলে খাত খাতনা এইটা দিলেই নাকি মুসলমান হয় প্রশ্নটার ভিতরে একটা বড় ফাঁক হল যে এইটা দিলেই মুসলমান হয় না আরবের প্রায় সর্বত্রই এই খাতনা করত মুস্তক সেদন করত কিন্তু তারা মূর্তি পুজোর ছিল মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্মের পূর্বেও এটি ছিল হজরত ইব্রাহিম আল্লাহ সালামের পূর্বেও এটি ছিল হজরত ইব্রাহিম পরে এটা আবার মুস্তক করে কিন্তু তারা মুসলমান মুসলমান হয় না। হতে হলে কি করতে হয় মুসলমান হতে হলে ইমান আনতে হয় ইমান থাকতে হয় কলেমা পড়তে করতে হয় তারপরে নামাজ রোজা হজ জাকাত এগুলোর উপরে বিশ্বাস করতে হয় এবং এগুলোর উপরে আমল করতে হয় একটা লোক মুসলমান হয় চাইলেই তো আর ওই মুস্তক সেদন করে দিলাম আর মুসলমান হয়ে গেলাম এটা কিন্তু হয় না লাল ভোগের এই জিনিসটা এমন ভাবে প্রশ্ন করছে যে এটাই একমাত্র মুসলিম হওয়ার বিধান এবং মুসলিম হওয়ার আসলে তো তা নয় এরপরের যে অংশ নারীর লোকের কি হয় বিধান তা নারীর তো লিঙ্গই নাই কাটবে কি তার কি বিধান দিবে তার যে গোড়ায় গলদ সেটা হলো এই মোস্তক ছেদন করলেই যে মুসলমান হয় সেইটা তার জানা ছিল না। আর তার এই কথা যারা বিশ্বাস করছে তাদেরও এটা পরিপূর্ণরূপে জানা নেই যে কারণে এই প্রশ্নটা আসছে যে যার যে জিনিস নাই সেই জিনিসের বিধান তো তার বেলায় প্রযোজ্য হবে না নারী লোকের লিঙ্গ তার লিঙ্গ কাটার প্রশ্ন আসে না আবার পুরুষের মেন নেই অর্থাৎ ঋতুস্রাব নাই কি ঋতুস্রাব আছে নাই তো নারীর ঋতুস্রাব আছে নারীর ঋতুস্রাবের সময় যে সমস্ত বিধি বিধান নারী পালন বিধা সে পুরুষ পালন করবে করবে না যার যা নাই সেটার বিধান সে পালন করবে না একদম সোজা হিসাব সোজা কথা এই কথাটা লালন ফকির নিজেও বোঝেনি তার ভক্তদেরকে বুঝতে দেয়নি এবং ভক্তরা এইটের উপরে উপরে তারা দাঁড়িয়ে আছে এবং দিলে হয় হয় মুসলমান কি বিধান তারা বলে হ্যাঁ তো এটা তো সত্য যারা ভিতরের খবরটি জানেন না যে কি করলে মুসলমান হয় তারা সেটা জানে না আর এই সুন্নতে খাতনা কি জিনিস সেটাও তারা জানে না এটা হলো ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ আল্লাহ আল কোরআনে নির্দেশ দিয়েছেন তোমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করো হজরত ইব্রাহিম শূন্যতে সেধন করেছিলেন হজরত আদম আল্লাহ সাল্লাম করেছিলেন মুস্তক সেদনের জন্য পাথর তুলে নিয়েছিলেন ধারানোর পাথর যে তিনি তার লিঙ্গ কেটে ফেলবেন কিন্তু আল্লাপাক তাকে বললেন যে না তুমি ওটা কেটে না ওটা তোমাকে আমি দিয়েছি ওটা তোমার জন্য একটা নিয়ামত তুমি শুধু ওই অগ্রভাগের চামড়াটুকু কেটে ফেলো তিনি সেই অগ্রভাগের চামড়াটুকু কেটে ফেলেছিলেন তারপর থেকেই এটা চালু হয়েছে মুসলমানদের মধ্যে পরবর্তীকালে এটা মানুষ ভুলে যায় এবং ভুলে যাওয়ার কারণে বহু বছর যাবৎ এটা হয়নি ইব্রাহিম আলাহ সালাম আবার নতুন করে চালু করেন তার যখন বয়স আশি বছর সেই সময়ে তিনি উড়াল দিয়ে তার মুস্তকটি সেদন করেছিলেন সেই নিয়ম আমরা পালন করে থাকি তার মিল্লাতের অনুসরণ করি কিন্তু এই মুস্তক সেদনের কারণে কেউ মুসলমান হয় না কেউ না যদি মুস্তক সেদনের জন্য মুসলমান হয়ে যেত তাহলে আরবে সব মানুষ মুসলমান হতো যদি মুস্তক সজনের কারণে মুসলমান হতো তাহলে ইহুদিরা সবাই মুসলমান হতো মুস্তক সজনের কারণে কেউ মুসলমান হয় না এই কথাটা লালনের জানা নেই লালনের ভক্তদেরও জানা নেই আর নারী লোকের বিধান তার বেলায় প্রযোজ্য হবে না সোজা হিসাব সোজা কথা অনেক বেহুদা প্রশ্ন তোলে যেমন সজল রোশন সজল রোশন প্রশ্ন করছে যে নবীজি সাল্লাহ সাল্লাম যে দাড়ি রেখেছিলেন তার প্রমাণ কি কারো কাছে কি তার ছবি আছে সজলের ভাষায় পোর্ট্রেক্ট পোর্ট্রেট আছে পোর্ট্রেট ইংরেজি শব্দ এর অর্থ হল ছবি নবীজি সাল্লাহ সাল্লাম দাড়ি রেখেছিলেন এইটা প্রমাণ করতে এখন তাকে ছবি দেখাতে হবে কার ছবি নবী সাল্লাহ সাল্লামের ছবি যিনি ছবিকে হারাম ঘোষণা করেছেন ঠেকিয়ে দিয়েছে জায়গা মতো মানুষ প্রশ্ন তুলছে যে সজলের দাড়ি নেই কেন সজল যে নিজে ক্লিন সেভেন একজন নারী মূর্তি ধারণ করেছে তার সেই জীবন আচার সঠিক প্রমাণ করতে তার এই প্রশ্ন নবীজল সাল্লামের ছবি দেখাতে হবে দাঁড়িয়ে ছিল তাহলে এখন তো প্রশ্ন ওঠে যে করেছেন। দাঁড়িয়েছেন নবীজাল সালামের কি কোন মুন্ডিত অবস্থায় আছেন তিনি কি দেখে আপনি দাড়ি মুন্ডন করলেন দাড়ি রাখতে যদি নবীজির ছবি লাগে তাহলে দাড়ি না রাখতেও তো নবীজির ছবি থাকার কথা ছবি লাগার কথা সেটা তো নাই আসল কথাটা হলো যে উনি যে জীবন আচার ধারণ করেছেন যে যে জীবনাচারী উনি অভ্যস্ত সেই জীবন আচারই সঠিক এইটা প্রমাণ করার জন্য উনি বেহুদা প্রশ্ন তুলে মানুষকে বিভ্রান্ত করছেন কোরআন আয়াত খুঁজছে দাড়ি রাখতে যদি কোরআনের আয়াত লাগে তাহলে দাড়ি মুন্ডন করতে কোরআনের আয়াত লাগার কথা দাড়ি রাখতে যদি নবীজির ছবি লাগে তাহলে দাড়ি মুন্ডন করতে নবীজির ছবি লাগার কথা নবীজি নির্দেশ দিয়েছেন যে দাড়ি রাখো তোমরা দাড়ি বড় করো গোপ ছোট করো নির্দেশটি কোথায় আছে হাদিসে বলে ওই হাদিস পরে লেখা হয়েছে মানুষও লিখে নিয়েছে অথচ ওই হাদিসগুলো রসুল সাল্লাহ সাল্লামের সময় থেকে সাহাবিরা সংরক্ষণ করেছে কেউ স্মৃতিতে কেউ লিখিত কাগজে এবং সেই document পরবর্তীকালে পুস্তক আকারে সংকলিত হয়ে মানুষের মাঝে প্রকাশিত হয়েছে আমরা সেটা অনুসরণ করি এখন সজলের প্রশ্ন হল যে এর তো কোন নাই কিন্তু প্রমাণটা তো আছে একটা লোক সেই চোদ্দশো বছর আগে থেকে শুরু করে কোন মুসলিম পাওয়া যাবে না যে দাড়ি মুন্ডন করেছিল পাওয়া যাবে একমাত্র বিধর্মীদের অনুসরণকারী বিদ্রোহী এবং দাঁড়িয়ে রাখতে হয়তো তার নারী বাধা দিচ্ছে এরকম কোন লোক ছাড়া কেউ দাড়ি মুন্ডন করেনি নারীরা দাড়ি মুন্ডন করতে বাধা দেয় আর দাড়ি রাখতে সরি নারীরা দাড়ি রাখতে বাধা দেয় কেন বাধা দেয় নারীরা দাড়ি রাখতে দাঁড়িয়ে খোঁচা লাগে সেই কারণে বাধা দেয় গোর দাড়ি সব মুন্ডন করে একবারে ক্লিন শেভেন হয় নারীর কাছে ছুটতে হবে রাতে চুম্বন করলে গালে গালে ঘষাঘষি করলে নারীর অস্বস্তি না লাগে তার মানে নারীর ইচ্ছের উপর নির্ভর করছে এদের জীবন আসার আর সেই জীবন আসারে অভ্যস্ত মানুষ নানা রকম উল্টা পাল্টা প্রশ্ন করে মুসলমানদের কাছে বিভ্রান্ত করছে আমাদের পাল্টা প্রশ্ন হল যে দাড়ি রাখতে যদি ছবি লাগে তাহলে সেই ছবিটা কোথায় সেটাকে সদালো দেখাতে পারছে না এরকম করে আমাদেরকে হর হামেশা বিভ্রান্ত করে কারা বিপথ গামীরা ইসলামের নামে ইসলাম চালু করার যে সমস্ত ফন্দি যে সমস্ত কার আছে সেগুলা নিয়েই তারা ব্যস্ত আছে তাদেরকে আমাদের এড়িয়ে চলতে হবে লালনের ওই প্রশ্নও নেওয়া যাবে না সদরের এই প্রশ্নও নেওয়া যাবে না এগুলো বেহুদা প্রশ্ন বোকার প্রশ্ন চাতুরির প্রশ্ন মানুষকে বোকা মনে করছে তারা আমরা বোকা নই সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি Allah Hafiz.